হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে প্রফেশনাল লেভেলের কিছু laptop দেখাবো। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং, যে কোনো কাজের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। কী কী laptop থাকছে আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক। 10 জেনারেশন বিগ ডিসপ্লের মধ্যে laptop পেয়ে যাবেন, এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন রাইজেন প্রসেসরে এইচপি এলিটবুক সিরিজের 745 G6, HP এলিটবুকের G8, Core i5-এর 11 generation প্রসেসরে পেয়ে যাবেন X1 carbon, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু আজকের রিভিউতে আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাবেন এইচপি এলিটবুকের G7 10 জেনারেশনে ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে ডেলের laptop পেয়ে যাবেন, স্লিমের মধ্যে চমৎকার একটা laptop. ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে এই মডেলগুলো সম্পর্কে রিভিউ দেবো, কোন মডেলটা দিয়ে কেমন কাজ করতে পারবেন, কেমন কনফিগারেশনে আপনার ল্যাপটপগুলো দিয়ে কেমন কাজ করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেবো মূল ভিডিওতে। যারা আমাদের অলওয়েজ ভিডিও দেখেন, ভিডিও দেখে সরাসরি আসবেন, ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু গিফটও পেয়ে যাবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশন কীভাবে ভিজিট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে একটা laptop দিব হিউজ একটা ডিসকাউন্টে। 24 ঘন্টার মধ্যে যদি নেন তাহলে এই ল্যাপটপটা কিন্তু হিউজ একটা ডিসকাউন্টে ভালো কনফিগারেশনে আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের মধ্যে। ডেলের স্লিমের মধ্যে যারা laptop চান এবং ডিসপ্লেটা চান, ডিসপ্লেটা ন্যানো ভেজেলের মধ্যে চান, অর্থাৎ ডিসপ্লের যে বর্ডারটা চিকনের মধ্যে চান, তো চিকনের মধ্যে হলে ল্যাপটপগুলোর লুকটা যেমন আকর্ষণীয় হয় এবং কাজেরও কিন্তু অনেক কমফোর্ট পাওয়া যায়, কাজ করার জন্য ভালো হয়। যাদের বড় ডিসপ্লের প্রয়োজন সেক্ষেত্রে ন্যানো ভেজেল চিকন ডিসপ্লের মধ্যে ল্যাপটপগুলো কিন্তু বড় ডিসপ্লের মতোই সুবিধাজনক অবস্থায় কাজ করা যায়। তো এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। আর এটা মেটাল বডির মধ্যে আপনারা পেয়ে যাবেন ডেলের খুবই চমৎকার একটা মডেল। এটা মেটাল বডিতে টপ পার্টটা পাবেন, ব্যাক পার্টটাও মেটালে আপনারা পেয়ে যাবেন। ডেল ইন্সপায়রন 13 মডেলে আপনারা কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Core i5-এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন, 4 কোর এবং 8 থ্রেড। চাইলে আপনি প্রফেশনাল লেভেলের যে কোনো কাজ আপনারা করতে পারবেন, graphics, freelancing, outsourcing, AutoCAD design সহ ভিডিও এডিটিং সহ যে কোনো কাজ করতে পারবেন এই মডেলটা দিয়ে। 16 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, যার জন্য এই কাজগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন। এটা আমাদের 8 জিবি দিয়েই আমাদের আগের প্রাইস ছিল 28,000 টাকা। এখন কিন্তু আপনারা ল্যাপটপটা যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে ল্যাপটপের অপেক্ষায় আছেন, ভালো একটা laptop নেবেন, তাদের জন্য কিন্তু অনেক আকর্ষণীয় রেটে আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন। 16 জিবি র্যাম দিয়ে এবং 256 জিবি এসএসডি দিয়ে 24 ঘন্টার মধ্যে যদি এই ল্যাপটপটা এসে নেন, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 25,990 টাকায় 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে Dell Inspiron 13 narrow bezel display laptop, স্লিমের মধ্যে ক্যারি করার জন্য বেস্ট হবে। চমৎকার প্রাইসে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে 8 জেনারেশন কোর i5 প্রসেসরে 24 ঘন্টার মধ্যে যদি নেন পেয়ে যাচ্ছেন মাত্র 25,990 টাকায়। বেশ, এরপর দেখাবো আপনাদেরকে এমন একটা laptop, যে ল্যাপটপটা আমি কনফিউজড এটা ইউজ কিনা, আপনি দেখেও কিন্তু 100% কনফিউজড হবেন, অর্থাৎ ইউজ কিনা। অর্থাৎ ল্যাপটপটা আমি যেটা বোঝাতে চাচ্ছি একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। যারা নতুন laptop নিতে চান, সো সেক্ষেত্রে নতুন বাজেট করলে আপনি মিডিয়াম বাজেটের মধ্যে যদি একটা laptop নেন, সেক্ষেত্রে আপনার মিডিয়াম বাজেট হলেও কিন্তু 70 থেকে 80 হাজার টাকা লাগবে। But top class business series X1 Carbon Core i5-এর 8 generation এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা পাবেন, আশা করি 3-4 বছর ইউজ করতে পারবেন। খুবই ভালো একটা সার্ভিসে এই ল্যাপটপটা, একেবারে অথেন্টিক একটা ডিভাইস আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন এবং সব ধরনের কাজের জন্য অনেক বেশি বেস্ট হবে। X1 Carbon world reputed laptop, খুবই ওয়েল পারফরমেন্সে এই ল্যাপটপগুলো আপনারা ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। একদমই ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পাবেন। টাইপ সি পোর্ট সহ যাবতীয় সকল পোর্ট ফেসিলিটি, HDMI port সহ আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। X1 Carbon Core i5-এর 8 generation 8 GB এবং 256 GB SSD দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 34,990 টাকায়, যেটা আমাদের 38,000 টাকা প্রাইস ছিল, এখন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 34,990 টাকায়। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। বিয়ার সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কুরিয়ারে আপনাদেরকে laptop পাঠিয়ে দেবো। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে laptop কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস গিফট থাকবে। যারা আমাদের অলওয়েজ ভিডিও দেখেন, ভিডিও দেখে যারা laptop কালেক্ট করবেন তারা কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিসই laptop কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 15 দিন ভালোভাবে ইউজ করে laptop যাচাই বাছাই করার সুবিধা পাবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপে। বিএস এরপর দেখাবো একটা laptop. বড় ডিসপ্লের মধ্যে যারা laptop নিতে চান এই মডেলটা নিতে পারেন। বড় ডিসপ্লে হলে যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন এবং আউটসোর্সিংয়ের কাজ করেন তাদের জন্য ভালো হবে। ডাটা এন্ট্রি ক্যাপচার কাজ করে থাকেন তাদের জন্য ভালো হবে, কেননা ল্যাপটপটাতে আপনারা নিউমেরিক অপশন পেয়ে যাচ্ছেন। নিউমেরিক অপশন থাকলে আপনারা কিন্তু লেখালেখির কাজ, ডাটা এন্ট্রি, কন্টেন্ট রাইটিংয়ের জন্য অনেক বেশি বেস্ট হয়। এছাড়াও কিন্তু বড় ডিসপ্লে হওয়াতে আরও কিছু ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, যেমন যারা টিউটোরিয়াল দেখে কাজ করে থাকেন, টিউটোরিয়াল দেখে কাজ করে থাকেন বা মাল্টি সফটওয়্যার দিয়ে আপনারা কাজ করে থাকেন, সেক্ষেত্রে বড় ডিসপ্লে হলে অনেকগুলো ব্রাউজার ওপেন করে আপনারা কাজ করার জন্য কিন্তু বড় ডিসপ্লে laptop আপনার জন্য কিন্তু অনেক বেস্ট হবে। 10 জেনারেশন এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, এটা G7 মডেলে আপনারা পাবেন। HP G7 10 generation HP G7 250 G7-এ আপনার ল্যাপটপটা পাবেন। সো এটা 10 জেনারেশনে আপনারা পেয়ে যাচ্ছেন 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে 8 GB RAM এবং 500 GB SSD ল্যাপটপটাতে থাকবে। Core i3 10 জেনারেশনে ল্যাপটপটা বিগ ডিসপ্লের মধ্যে ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন। এটাও অফার প্রাইসে আপনারা যারা ভিডিও দেখেন তাদের জন্য আমরা রাখবো মাত্র 26,990 টাকায়। নেক্সট দেখাবো আপনাদেরকে খুবই জনপ্রিয় আর একটা মডেল, এটা এইচপি এলিটবুকের মধ্যে পেয়ে যাবেন। ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা অনেক বেশি বেস্ট হবে। এইচপি এলিটবুকের এটা রাইজেন প্রসেসরে G6-এ আপনারা পাবেন। HP EliteBook 745 G6, এটা ইকুয়াল 8 জেনারেশনে রাইজেন 5 প্রসেসরে আপনারা কিন্তু ল্যাপটপটা পাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং দুইটা সিকিউরিটি এই ল্যাপটপটাতে আপনারা ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস লক সিকিউরিটি দুটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এবং দেখেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর মূলত এই মডেলগুলো মেটাল বডির মধ্যে হয়ে থাকে, যার জন্য কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে এটা 745 এইচপি এলিট বুকের G6 পেয়ে যাচ্ছেন রাইজেন 5 প্রসেসরে। 2 জিবি ডেডিকেটেড পাবেন, 8 জিবি র্যাম থাকায় আপনারা কিন্তু 4 জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্সও পেয়ে যাচ্ছেন। টোটাল 6 জিবি অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে 16 32 জিবি পর্যন্ত র্যামও আপডেট করতে পারবেন। সো 16 জিবি দিয়েও নিতে পারেন আমাদের থেকে এবং 8 জিবি দিয়েও নিতে পারেন। 16 জিবি হলে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন 32,500 টাকায় এবং 8 জিবি হলে ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 30,990 টাকায়। 16 জিবি র্যাম হলে আপনি 8 জিবি ইন্টিগ্রেটেড এবং 2 জিবি ডেডিকেটেড অর্থাৎ 10 জিবি গ্রাফিক্স সহ Ryzen 5 HP EliteBook 745 G6 এই ল্যাপটপটা ইকুয়াল 8 জেনারেশনে আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করে নিতে পারেন। এরপর দেখাবো এমন একটা ল্যাপটপ যে ল্যাপটপটা খুবই কম্পিটিটিভ, অনেক প্রতিযোগিতা এই ল্যাপটপটা নিয়ে, কে কত কমে দিতে পারবে এবং আপনারা কতটা কমে নিতে পারবেন সেটার জন্য কিন্তু বিশাল একটা প্রতিযোগিতা কিন্তু চলছে। অ্যাকচুয়ালি অরিজিনাল প্রোডাক্টটা আপনাকে নিতে হলে অবশ্যই অরিজিনাল দামটা আপনাকে দিতে হবে। অ্যাকচুয়ালি সবাই যার যার নিজেদের প্রোডাক্ট ভালোই বলবে, এটাই বলাটাই স্বাভাবিক, এবং আপনারাও কিন্তু সেটা বুঝে শুনে আপনাদেরকে কালেক্ট করতে হবে। সো কীভাবে বুঝবেন সেটার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল, আমাদের সব ভিজিট করে যাবেন, দেখিয়ে দিব। কোথায় থেকে নেবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট আপনি দেখার সুযোগ কিন্তু আছে, সেক্ষেত্রে এসে দেখে নিতে পারবেন। সো একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে একেবারে অথেন্টিক G7 HP elite বুকের 845 G7 মডেলে আপনারা একদম অথেন্টিক একটা ল্যাপটপ আমাদের থেকে দেখে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাবেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। ভিডিওতে ভালোই দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার অথেন্টিকটা এভাবে বুঝবেন না, সেজন্য অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করে ল্যাপটপটা দেখে যাবেন। তাহলে কিন্তু কম্পেয়ার করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন কোন প্রোডাক্টটা কেমন, অরিজিনাল হবে কিনা, অথেন্টিক হবে কিনা। রাইজেন 5 প্রসেসরে ইকুয়াল যেটা 10 জেনারেশন বলা হয়, 16 জিবি র্যাম এবং 512 এসএসডি দিয়ে ওটা একেবারে অথেন্টিক এবং অরিজিনালি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 38,990 টাকায়। পার্থক্যটা কিন্তু যাচাই বাছাই করার জন্য আপনাদের আমন্ত্রণ রইল, এসে দেখে যাবেন। বিএস এরপর দেখাবো আপনাদেরকে এইচপি এলিটবুকের 840 G8, যেটা 11 জেনারেশনে আপনারা পাবেন। Core i5 প্রসেসরে 11 জেনারেশনে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। Core i5 11 জেনারেশনে 16 জিবি র্যাম এবং 512 এসএসডি দিয়ে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অথেন্টিক একটা ল্যাপটপ, ল্যাপটপটা দেখলেই আপনারা বুঝতে পারবেন একদম কোয়ালিটিফুল, অথেন্টিক, বাছাই করা ল্যাপটপ। ল্যাপটপগুলো ডেফিনেটলি খুব ভালোভাবে ইউজ করতে পারবেন, রাফ ইউজের জন্য ভালো হবে, 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। কোর i5 প্রসেসরের 11 জেনারেশনে 16 জিবি র্যাম, 512 SSD দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ব্যাঙ্গেল অনুসারে সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফেসিলিটি সহ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 44,990 টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।